হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে, আবার চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে একটু দেরি করে, কারণ নিসারকে আজকে স্কুলে পাঠাইনি। নিসারকে খুব ঠান্ডা লেগে গেছে, সর্দি লেগে গেছে। হঠাৎ করে গরম, আবার মানে সারাদিন গরম, ভোরবেলার দিকে ঠান্ডা, মানে খুব মানে ওয়েদার চেঞ্জ তো শরীরটা খারাপ হয়ে গেছে। আর আমার একটু একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, লাগবে লাগবে ভাব। আর আমরা এখন ঘুম থেকে উঠে গেছি, চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার সময় ভিডিও করানি। আর এইটা পটপট পটপট করেই যাচ্ছে, জল নিয়েছি। আর কি কি রান্না করছি চলুন দেখাই।
রাত্রেও দেশি মুরগি খেয়েছিলাম, তার জন্য এখন হালকা ডাল, উচ্ছে ভাজা আর ধনে পাতার বড়া। ডালটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও হচ্ছে, ভাতও প্রায় হয়েই গেছে। আর নিসাক এখনও শুয়ে আছে, শরীরটা ভালো নেই তো। ঠিক আছে, ডালটা এবার ঘুটে জল দিয়ে দিই।
এই যে আমার বর চলে যাচ্ছে অফিসে। দাড়ি কাটলা না আজকে?
না, সময় পাইনি দাড়ি কাটারও সময় পাচ্ছি না বন্ধুরা, তাড়াতাড়ি দেরি হয়ে যাচ্ছে, চলে যাই। কি যেন নেবো, মোটর সাইকেলের চাবি কোথায় গেল?
মানি ব্যাগ নিয়ে গেছো?
মানি ব্যাগও নেই, মানি ব্যাগ
কালকেও তো নেওনি। মোটরসাইকেল চাবি কোথায় রাখলাম?
কোথায় রাখলাম?
প্যান্টের পকেটে রাখনি তো? এই যে আমার বর এখন চলে যাচ্ছে।
টাটা টাটা বন্ধুরা, আজকে প্রপার ড্রেস পরিনি, এমনি শুধু এরকম করে চলে যাচ্ছে,
এইরকমই ভালো, অত প্রপার ড্রেস পরতে হবে না। এটা কি দার্জিলিং নাকি?
ফর্মাল নয়। হুম,
এটা এটা তো আর দার্জিলিং না যে সবসময় কোট পরে থাকতে হবে ঠান্ডায়।
না সুন্দর, দার্জিলিংটা ঠান্ডা ছিল তো ভালো হতো ওই জিনিসটা।
হ্যাঁ, আর কদিন পরে কোট পরতে পারবো।
হ্যাঁ
টাটা।
হ্যাঁ, আগেই উনি হেলমেটটা পরে নিলেন।
আ হাতে কি গুঁতো লাগলো একটা দরজায়। আর আপনার দাদাভাই যাওয়ার সময় যে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়ে গেল, জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেলে বারান্দায় নেড়ে দেবো, আর যাবো না ছাদে। আজকেও নিসারকে শরীরটা ভালো নেই তো, ঠান্ডা লেগে গেছে, একা একা ছাদে যেতে ইচ্ছা করে না।
হ্যালো বন্ধুরা, সকাল হয়ে গেছে আর এখন আমরা যাচ্ছি মাথাভাঙা ওয়ানের শিকারপুর জিপিতে। ওইখানে আমাদের কিছু কাজ আছে, আর যদি পারি দেখাবো। আর আমাদের সাথে যাচ্ছে
অরিন্দম দাস।
অরিন্দম দাস, অরিন্দম ভাই। চলুন বন্ধুরা, গিয়ে দেখা হবে। এই যা আমার ফোনটা।
দিয়ে আবার
মাথাভাঙায় যাওয়ার সময় আপনাদের এইরকম রাস্তা পড়বে। বন্ধুরা চলে এসেছি শিকারপুরে। শিকারপুরে বেশ সুন্দর একটা জায়গা, গ্রাম্য পরিবেশ, ভালোই লাগছে এসে। আর রাস্তাটাও বেশ ফাঁকা। দেখতে দেখতে অনেকগুলো গ্রাম আমরা ঘুরে নিলাম, খুব সুন্দর লাগছে ঘুরতে। আর এদিকে কিন্তু আমরা একটা বিয়ে বাড়িতেও চলে এসেছিলাম, যদিও আজকে বিয়ে কিন্তু বউ ভাত পরশু দিন তো, ওই জন্য বলেছিলাম যে নিমন্ত্রণ হলে ভালোই হতো। তো বললো তো আজকে তো বিয়ে, না হলে হয়তো বউ ভাতটা খেয়েই যেতাম আমরা। বলেন, গন্ধটা ভালোই বেরোচ্ছিল, হয়তো আশেপাশে রান্না হচ্ছিল, যারা আশীর্বাদ করতে আসবে, কিন্তু অতক্ষণ তো আমরা থাকতে পারবো না।
এই যে আমাদের অরিন্দম ভাই আছে, আমরা সুন্দর গ্রাম্য পরিবেশে একটু ঘুরে বেড়াচ্ছি, খুব ভালো লাগছে ঘুরতে। যদি পারি যাওয়ার সময় দেশি মুরগি নিয়ে যাবো, নাহলে মাংস কিনে নিয়ে যাবো, না হলে তো খেয়ে তো অবশ্যই যাবো। সুন্দর একটা বাড়িতে এসেছি, পুরো ধান, দেখেন কেমন লাগছে দেখতে, একদম ধানের জমি, মানে পাশ দিয়ে পেছন দিয়ে ধান, সুন্দর জায়গা। আর এই ধানগুলো দেখে না গন্ধগুলো খুব ভালো লাগছে। আর এই সাইডটা দেখাচ্ছি, চলেন। এই সাইডে একটা পুকুর আছে, এখানে কিন্তু হাঁস মুরগি অনেক কিছু মানে পালন হয়। এই যে শিকারপুর এসে আমরা প্রামাণিক পাড়ায় একটা রাজবাড়ি দেখতে পেলাম। এই রাজবাড়িটা কি, মানে কি বিশেষত্ব কি ছিল?
প্রামাণিক বাড়ি, এটা তো বিখ্যাত বাড়ি, এটা জমিদার বাড়ি ছিল একটা।
জমিদার বাড়ি ছিল না?
হ্যাঁ, প্রামাণিক।
ঠিক আছে। এই যে যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এটা সুনন্দা বর্মা প্রামাণিকের বাড়ি, উনি জমিদার ছিলেন।
হ্যাঁ,
বাহ, খুব ভালো লাগলো এসে।
মানে কুচবিহার মহারাজা ছিলেন, মানে ও মহারাজার নিজের পিসিমে আসি এই বাড়ির ঠাকুরদাদার সঙ্গে বিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, খুব ভালো। পুকুর পাড়ে দাঁড়িয়েছি, আর এখানকার লোকজন বলল একটা দুর্গা মন্দির আছে এখানে, আমরা সেই দুর্গা মন্দিরটা এখন দেখতে যাচ্ছি। এই সেই দুর্গা মন্দির, এটা সেই রাজার আমলের সময় থেকেই চলছে না? যাওয়ার আগে একটা প্রণাম করে নিলাম।
চুরি হয়েছে।
হ্যাঁ ঠিক আছে। এই সেই, এখানে কি প্রত্যেক বছর দুর্গা পূজা হয়?
হুম,
বাহ, এখানে প্রত্যেক বছরই দুর্গা পূজা হয়।
ওইটা শিব মন্দির ওখানে।
হ্যাঁ, ওই দিকটা শিব মন্দির আছে শিকারপুরে। অনেক ধন্যবাদ, thank you.
ওইটা আমাদের হচ্ছে মারাই পূজা বলে।
মারাই পূজা, ঠিক আছে।
হুম, চণ্ডী মারাই, মারাই চণ্ডী।
আর একটা কামাখ্যা মন্দির, কামাখ্যা মন্দির দিকে একটা,
হুম।
হুম,
এই সামনেই আছে।
চলে এসেছি বন্ধুরা সীতাই মোড়ে, আর এইখানে আমরা কিছু হালকা করে কিছু খাবো। ভাই হালকা করে চলে আসুন, ডাকছি খাওয়ার জন্য। আসেন দাদা, কিছু খেয়ে নেবেন, চলেন হালকা করে কিছু খেয়ে নেন। চলেন ভাই খেয়ে নিই। এইটা সীতাই মোড়, এইখানে সেরকম কিছু পাওয়া যাচ্ছে না। এইমাত্র খবর পেলাম আপনাদের দিদি ভাইয়ের জ্বর চলে এসছে, বাড়িতে গিয়ে মনে হচ্ছে আজকে আমারই রান্না করতে হবে, দেখা যাক কি হয়। আমরা একটু কেক খেলাম, ভাত ভাইকে বলেছিলাম খেতে, আমিও ভাত খাওয়ার জন্য নেমেছিলাম, কিন্তু বিষয়টা হলো হোটেল দেখে পছন্দ হয়নি। একটু পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল ছাড়া আমি খেতে পারি না, ভালো জায়গা ছাড়া। অন্তত অ্যাটলিস্ট মাথায় হেয়ার ক্যাপ পরে থাকবে, হাতে একটু গ্লাভস পরে থাকবে, হাইজিন ব্যাপারটা থাকবে, না হলে সে জায়গায় খাই না। পরিষ্কার পরিচ্ছন্ন না হলে আমি অন্তত খাই না, ফেরত চলে আসি। ভাইকে বলেছিলাম, ভেবেছিলাম ভাইয়ের একটু কম আছে, না এও খেলো না, চলে এসছে।
এই নদীর উপরে।
এই যে আমরা এখন যাচ্ছি মানচাই নদীর ওপর দিয়ে, আর এখানে কি এখানে কি তরমুজ হয় না?
হ্যাঁ, এই চরে।
আর এই যে চরগুলো দেখতে পাচ্ছেন, ওই চর, চর প্রচুর তরমুজ হবে, আর যখন তরমুজ হবে আমি নিয়ে আসবো আপনাদের তরমুজ খাওয়ার। এই সাইড দিয়েও আছে। আর এইটা হলো সুন্দর সেই মানসাই নদীর ব্রিজ। বন্ধুরা চলে এসেছি কোচবিহারে, এইবার যাচ্ছি একটু মেলায়, ওখান থেকে একটু মাংস নেব, কারণ যেই দেশবন্ধু মার্কেটের যত সমস্ত দোকানগুলো ছিল সবগুলো মেলায় চলে গেছে। আমি এখন মেলায় যাচ্ছি, আর রাস্তায় খুব ভিড় হয়ে গেছে। আপনাদের দিদিভাইয়েরও জ্বর, গলা ব্যথা, আমারও গলা ব্যথা শুরু হয়ে গেছে। এই যে রাস্তায় এরকম ভিড়। এই যে এখান থেকে দেশি মুরগি নেওয়ার জন্য এসেছি, দেশি মুরগি নিলাম এখান থেকে। আর এখানেই পুরো বাজারটা বসেছে। দেশবন্ধু মার্কেটে যে মার্কেটগুলো ছিল, মানে বাজারগুলো ছিল, সব এই মেলার মধ্যে চলে এসেছে।
হাই ফ্রেন্ডস, সারাদিন সারাদিন না, কালকের থেকে আর ভিডিওই করতে পারিনি। খুব খুব শরীর খারাপ, মানে ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর, গলা ব্যথা, কথা বলতেই পারছি না, গলায় এত খারাপ লাগছে। ওষুধ খেয়েছি প্যারাসিটামল, তারপর আরও কী কী ওষুধ আপনার দাদাভাই দিয়ে বললো, সেগুলো সব খেয়েছি, কথা বলতে পারছি না। নিসার্গেরও সেম, আমারও সেম। কথা বলতে গেলেই চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, ঠান্ডা লেগেছে এত। আর আপনার দাদাভাই গেছিলো, সেই সকালে বেরিয়ে গেছিলো অফিসের কাজে অনেক দূরে, আর এক্ষুনি আসলো, এসে বলছে চা বানিয়ে দিই। চা বানিয়ে, চার জল মনে হয় দিয়ে গেছে রান্নাঘরে। আর নিসার্গ ওই ঘরে পড়ছে। নিসার্গের আজকে একটু শরীরটা ভালো আছে, কিন্তু আজকে আমার শরীরটা খুবই খারাপ। সব থেকে খারাপ লাগছে গলায় আর মাথায়, মাথাটা পুরো ব্যথা হয়ে আছে, চাপ ধরে আছে, আর গলাটাও কেমন যে লাগছে আমি বলে বোঝাতে পারবো না। দুদিন ধরে মানে ভিডিওই করতে পারছি না। ঠিক আছে, তাহলে আমরা কি কি করি দেখতে থাকুন ভিডিওতে। নাও তুমি আজকে কথা বলো, আমার ভালো লাগছে না।
আজকে আমি মাংস ধুচ্ছি, মাংস রান্না করব, কারণ তোমার শরীর ভালো না, আমারও শরীর ভালো না। আমি সে প্যারাসিটামল খেয়ে নিয়েছি একটা, আর লিভোম্যাক্স ফিফটিও খেয়ে নিয়েছি একটা, এবার ফিফটি মানে গলা ব্যথা হচ্ছে তো ওই জন্য, জ্বর জ্বর লাগছে তাই জন্য।
হুম হুম।
মাংসগুলো সব ধুয়ে নিচ্ছি ভালো করে, ভালো করে মাংসগুলো ধুয়ে নিই, তারপর আজকে আমি রান্না করবো।
আর নিসার খাবে পপকর্ন, এই যে নিসার্গে পপকর্ন হচ্ছে।
বন্ধুরা শেষ পর্যন্ত চলে এসেছি আজকে রান্না করার জন্য। মাংস মাখিয়ে নিয়েছি, মশলাও সব রেডি হয়ে গেছে। দেখাচ্ছি কেমন দেখা যাচ্ছে মাংসটা মাখানোর পর। এই দেখুন বন্ধুরা, মাংস মাখানো হয়ে গেছে, আর মশলা কিন্তু খুব কম দিয়েছি আমরা এর মধ্যে। আর কড়াইও ধরিয়ে দিয়েছি, মানে কড়াই না, আগুন ধরিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে দিয়েছি। এবার তেল দেবো এর মধ্যে একটু গরম হলে।
তুমি কি করছো?
আমি মশলা কাটলাম, পেঁয়াজ কাটলাম, আদা কাটলাম, রসুন কাটলাম, তারপরে আদা ধুলাম, পেঁয়াজ ধুলাম, রসুন ধুলাম, তারপরে মিক্সির মধ্যে আদা নিলাম, রসুন নিলাম, পেঁয়াজ নিলাম, মিক্সিটা ধুয়ে তারপর জল দিলাম। এখন মশলাটা করব। মশলা করার পরে আবার ওইটা মাংসের মধ্যে ঢেলে দিতে হবে। আর তার আগে বর মাংস ধোয়ার পরে আমি জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি।
এবার ফোনটা ধরো একটু, ফোনটা একটু ধরো, আমার হাত জ্বলছে, ধরো। ও আমার হাত জ্বলছে, হাত জ্বলছে।
বলতে দিলাম না আর কি কি করেছি। তারপরে যেটুকু বলা বাকি ছিল, মাংসটা আমার বর ধুয়ে দিয়েছে, তার মধ্যে আমি জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, তারপরে তেল দিয়ে দিয়েছি, আর আর কি দিলাম, যাও তোমারও দিয়ে দিলাম। রান্না করে ভালো করে।
না তেল কই?
তেল ওই যে নিচে এই পাশে।
কই? হ্যাঁ তেল ঢেলে দাও।
এবার তেলটা শুধু আমার বর দিচ্ছে কড়াইতে, এই যে। আর দিও না, আর দিও না,
কতটুকু তেল দেবে? এইটুকু তো লাগবেই,
এতখানি লাগবে তেল?
এইটুকু তেল ছাড়া হয় নাকি?
ঠিক আছে দাও। আর আমি যখন তেল দিই তখন বলে এতখানি তেল দিয়েছো?
এবার চিনি কই? একটু চিনি দিতে হবে,
চিনি ফ্রিজে।
নিয়ে এসো।
তুমি কি করবা?
আজকে আমি পাঁচ ফোড়ন দিয়ে মাংস রান্না করবো।
না না, আমি যদি সব করে দিলাম তাহলে তুমি কি করবে?
না না পাঁচ ফোড়ন দেবো মাংসের মধ্যে।
মাংস ধুতে দিতে বলছে কি, ইস মাদার আমার ব্যথা হয়ে গেল রে। না ধরো
যাও যাও মাংস নিয়ে আসো। মাংস না কি বলে, নিয়ে আসো চিনি।
কি
চিনি
চিনি আবার দেওয়ার কি দরকার, তোমার একটু কথা দিয়ে দাও, তোমার কথা তো এত মিষ্টি, সবাই কত ভালো শুনে। ধরো ফোনটা না দিলে আমি আনবো কেমন করে? রান্না করছে, কেমন লাগছে রান্না করতে?
হুম, গলা ব্যথা তো, জ্বর জ্বর লাগছে, আমারও ভালো লাগছে না,
হ্যাঁ, তাহলে মাংসটা আনলা কেন? না করলাম।
ওইটাই ভুল হয়ে গেছে। না করো নাই তো।
না না করিনি, আমি না করলাম না তোমার, না না আমি তোমার না করলাম না যে এনো না শরীর ভালো না, তুমি বললা না আমি রান্না করব, তোমার আজকে রান্না করে খাওয়াবো।
আজকে সবচেয়ে ভালো তো কি বলো তো, আজকে জোম্যাটোতে অর্ডার দিয়ে,
কে বলছো?
তখন আমার গলাটা অতটা ব্যথা ছিল না, তারপর একটু পরেই দেখলাম গলাটা ব্যথা হয়ে গেল।
তাহলে আর আমি তো দাঁড়িয়েই থাকতে পারছি না।
যাও চলে যাও, শুয়ে পড়ো।
এই যে মাংস মাখানো হয়ে গেছে, ভালো করে রান্না করো। এর আগের দিন তুমি বলছিলে, আজকে আমি বললাম। একটু এদিকে তাকাও, একটু এদিকে তাকাও,
হুম বলো।
ভালো করে রান্না করো।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এইবার তুমি এগুলো ঢেলে দাও।
মাংস আমি ঢেলে দেবো, পেঁয়াজ আমি ঢেলে দিলাম।
হ্যাঁ, নাহলে কড়াইয়ের মধ্যে ধপাস করে পড়ে যাবে। তাহলে কড়াইটা ধরো, কড়াইটা খুব ল্যালবেলা।
সন্ধ্যাবেলায় সেই আপনাদের কমেন্টগুলো সব পড়েছিলাম আগের ভিডিওতে, যারা যারা দেখেনি প্লিজ দেখে নিন। আর তারপরে এই যে আবার ফিরে আসলাম। সারাদিন বা ঠিক মতো ভিডিওই করতে পারছি না, শরীরটা এত খারাপ। তবে কালকের থেকে আজকে অনেকটাই ভালো লাগছে, আর আরও বেশি ভালো লাগছে একটু আগে একটা খবর পেয়ে, খুব খুব ভালো লাগছে। মানে শরীরটা ভালো নেই কিন্তু মনটা পুরো খুশিতে ভরে গেছে, কারণ কালকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন, আজকে বলবো না, সারপ্রাইজ আছে।
ঠিক আছে। আর আপনার দাদাভাই গেছে একটু বাজারে, আর বাজারে ওখান থেকে, বাজার মানেই তো এখন মেলার মধ্যেই বাজার, মানে আলাদা এক্সট্রা বাজার নেই এখানে, মেলার মধ্যেই মাছের বাজার, সবজির বাজার ওখানেই গেছে। আর ওখান থেকে দেখুক, রাত্রেবেলা তো অনেক রাত হয়ে গেছে, এখন কটা বাজে? এখন প্রায় আটটা বাজে। এত রাত্রে মানে একটু আগে আমরা খবরটা পেয়েছি, তো রাত্রে দেখি কি পায় বাজার থেকে, যা পাবে সেগুলোই নিয়ে আসবে। তিন দিন হলো নিসার্গ স্কুলে যায়নি, নিসার্গের শরীরটাও খারাপ ছিল আর আমার শরীরটাও খারাপ ছিল। মাঝে তো দুদিন ভালো করে ভিডিওই করতে পারিনি, কথাই বলতে পারতাম না। এখন ঠিক আছে, সুস্থ আছি। আর নিসার্গ এখন মোটামুটি ঠিকই আছে, একটু ঠান্ডা ঠান্ডা আছে, আমারও সবারই আছে ঠান্ডা ঠান্ডা। আর নিসার্গ এতক্ষণ বই পড়লো, স্যার এসেছিলো পড়াতে, স্যার চলে গেছে। এখন নিসার্গ একটু ওই ঘরে খাচ্ছে বসে। কালকে নিসার্গে স্কুল আছে, কালকে পাঠাতেই হবে স্কুলে, কারণ তিন দিন স্কুলে যায়নি। স্কুলে না গেলেও তো পড়াটা অনেক পিছিয়ে যায় না, আর শরীর খারাপ হলে স্কুলে পাঠাতেও ভালো লাগে না। স্যাররা ম্যামরাও বলে যে শরীর খারাপ হলে স্কুলে পাঠাবেন না বাচ্চাদের, সুস্থ করেই পাঠাবেন। তো তিন দিন পাঠাইনি, কালকের থেকে স্কুলে পাঠাবো। আর আমি এখন একটু আগের থেকে অনেকটাই ভালো আছি, আপনার দাদা বাবাও ভালো আছে। এখন থেকে আবার রোজ ভিডিও দেবো, আর সামনে খুব সুন্দর সুন্দর ব্লগ আসবে, আপনাদের জন্য অনেক অনেক সারপ্রাইজ আছে। পরপর সব ভিডিওতেই এখন থেকে সারপ্রাইজই পাবেন। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আর আপনার দাদাভাই আসলে আবার ফিরে আসছি।
তুঝসে ক্যা চোরি হ্যায়, তুঝসে ক্যা চোরি হ্যায়, তুঝসে ক্যা চোরি হ্যায়, তেরি আঁখোঁ কি মস্তি মেরি কমজোরি হ্যায়, তেরি আঁখোঁ কি মস্তি মেরি কমজোরি হ্যায়।
এই যে বাজার করে চলে এসেছে, আর আমি পুরো ফিল্টার থেকে জল ভরার সময় পুরো নাইটি ভিজিয়ে দিয়েছি, তাই আবার ড্রেসটা চেঞ্জ করে আসলাম।
আর পুরো আমার নাক বন্ধ।
আর আমার বর অনেক কিছু নিয়ে এসেছে বাজার থেকে।
হ্যাঁ, নাক বন্ধ, ওই জন্য
নাক আমারও বন্ধ ছিল, আমিও অট্রবিন দিয়েছি, নিসার্গেরও বন্ধ ছিল।
আহ
নিসার্গ একটু আগে বলছে মা আমি নিঃশ্বাস ছাড়তে পারছি না, তারপরে আমি বললাম তাহলে একটু অট্রবিন দিয়ে নাও, নাহলে পড়তে পারবে না। তারপর
নাক বন্ধ তো একটু পরে নাকটা খুলে যাবে।
হ্যাঁ,
তুঝসে ক্যা চোরি হ্যায়, তুঝসে ক্যা চোরি হ্যায়, তুঝসে ক্যা চোরি হ্যায়, তু তেরি আঁখোঁ কি মস্তি মেরি কমজোরি হ্যায়।
আমার বর একটু একটু ভালো হচ্ছে, এখন গান করছে। আর আমি কি তোমার ঢাক নাকি যে বাজাচ্ছ?
হ্যাঁ, তুমি ঢাকি, তুমি ঢাক, আমি ঢাকি, তোমার আমি বাজাই টং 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 করে।
হুম, তুমি আমাকে দাও দুই হাজার টাকা ধার, থাকবে সেটা সারা জীবনের জন্য বাকি।
এ মিলল কোথার থেকে?
হ্যাঁ, তুমি ঢাক আমি ঢাকি, তুমি আমাকে ধার দাও টাকা, থাকবে সেটা সারা জীবনের জন্য বাকি। মিলিয়ে দিলাম।
মিলল না, ভালো হয়নি।
না মিললো না, নিজে যেটা বলবে সেটাই মিলছে।
হুম,
হুম, টাকা দেওয়ার বেলায় আর মিলে না, তাই তো?
না মিলে না,
এটা টাকা না দেওয়ার কথা বলে অন্য কিছু থাকতো তাহলে মিলতো।
তাহলে অন্য কিছু হলে মিলতো। হুম
ঠিক আছে, ওইটা না দিলে আর তুমি দাও আমার টাকা, আমি আমার কাছেই রাখি।
হুম, তোমার দিলে টাকা অ্যাকাউন্ট হয়ে যাবে ফাঁকা, ওই জন্য তোমার কাছে যাবে না তো রাখা। এমন দিলাম। তাহলে একটু চোখ মুখে জল দিয়ে আসি, আর তুমি একটু রুটি বানাও, তাহলে একটু ময়দা মিশিয়ে নিও, ময়দা আর দিয়ে রুটি বানাও আটার মধ্যে, তাহলে একটু রুটিটা ভালো লাগে।
কেন ময়দা মেশাবো আবার কেন?
তাহলে ঠিক আছে, বানাতে যাচ্ছি আমি রুটি অ্যাকাউন্ট।
তুমি একটা মুটি
ঠিক আছে, আমি এখন মাখাই আটা, তুমি আমাকে দাও কয়েকটা টাকা।
মিলল, আটা আর টাকা মিলল, কি বলে, মাথা নাই মুন্ডু নাই।
তাও যতই যা বলি টাকা হাতের থেকে যাবে না, দেবে না। আর কালকে কিন্তু সবার জন্য সারপ্রাইজ আছে, কালকেও পরশু দিনও বলো, পরপর দুই দিন ধামাকা ধামাকা সারপ্রাইজ আছে আপনাদের জন্য।
হুম, পরপর দুদিন ধামাল।
হ্যাঁ, আর অনেকে কমেন্ট করছেন আমাদের শর্ট ভিডিও দেখতে চান, অবশ্যই খুব তাড়াতাড়ি আমরা শর্ট ভিডিও করব।
তাড়াতাড়ি করবো, একটু চুলটা একটু বড় হলেই
খুব চুল বড় হলেই না, চুল বড় হতে অনেক দেরি। কেন তোমার চুল খারাপ কোথায়? ঠিকই তো আছে। সব ভিডিওতে কি একই সেই লম্বা লম্বা চুল থাকবে নাকি? ঠিক আছে, তাহলে আমি একটু রুটি বানাতে যাই।
ঠিক আছে।
হ্যাঁ,
তেরে বিনা জিন্দগি সে কোই শিকওয়া তো नहीं, शिकवा नहीं, शिकवा नहीं, शिकवा नहीं, तेरे बिना जिंदगी भी कोई जिंदगी तो नहीं, जिंदगी नहीं, जिंदगी नहीं, जिंदगी नहीं। तुम जो कह दो तो आज रातों में चांद डूबेगा नहीं, रात को रोक लो। तुम जो कह दो तो आज रातों में चांद डूबेगा नहीं, रात को रोक लो। रात की बात भी और क्या है, कमी तो नहीं। भूल भाल যাও
আমি এবার যাই একটু রান্নাঘরে, দেখা হবে পরে, ঠিক আছে?
যাও যাও, দেখা হবে পরে। ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
তাহলে কি বানাবো না রুটি?
হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
ঠিক আছে, যাই আমি।
আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, হায় রে গলে পড়িলাম। ও আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, হায় রে গলে পড়িলাম। যাও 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 যাও।
তুমি এখানে কি করছো? হুম, কি করছিস না? জল দিয়ে খেলে না ঠান্ডা লেগেছে।
আবার অনেকক্ষণ
পরে ফিরে আসলাম, আর আটা মাখানো হয়ে গেছে, আর রুটি অনেকগুলো বানিয়ে দিয়েছি, আপনার দাদাভাই খাচ্ছে। আর এখন দুটো রুটি বানাবো আমার জন্য, বেশি খাবো না, দুটো রুটি খাবো রাত্রে। আর এটার মধ্যে ওয়াশিং মেশিনে অনেক জামা কাপড়, বিছানা চাদর টাদর সব দিয়েছি, এগুলো সব ধোয়া হচ্ছে। কারণ কালকে সারাদিন আপনার দাদাভাই বাড়িতে থাকবে না, সকালেই বেরিয়ে যাবে, তাই এক্ষুনি রাতে দিয়ে রাখলো। আর এই যে আটা বেলে রেখেছিলাম, আগে যখন ছোট ছিলাম, ছোটোবেলায় মা দেখতাম রুটি ভাজতো, তখন আমি ভাবতাম আমি কি কোনোদিন এরকম গোল করে রুটি বেলতে পারবো? এখন এই যে হয়েছে গোল, এটা তো গোলই তাই না? শুধু গোল না, এখন রুটি কিন্তু পুরো ফুলেও যায়, ফোলাতেও পারি ভাজার সময়। এবার গ্যাসের মধ্যেই কিন্তু আমি এইভাবে ছেঁকে নেই, এই যে ফুলেও গেছে কিন্তু রুটি, গোল মটল হো গিয়া। দশ টাকা আটি, দশ টাকা আটি, বাঁধাকপি পাঁচ টাকা, পাঁচ টাকা, এখানে সব দাম কম।
হ্যাঁ পাঁচ টাকা, তাই নাকি?
আর এই যে ওই কি ফুলকপি আড়াই টাকা পিস, আড়াই টাকা পিস মানে দুই টাকার পঞ্চাশ পয়সা।
কি ফুলকপি দুই টাকা পঞ্চাশ পয়সা পিস?
হ্যাঁ, এই এই যে কোচবিহারে এত সবজির দাম, তাই মানুষের কষ্ট আর সহ্য হলো না, আমি কম দামে সবজি নিয়ে এসেছি।
বাহ বাবা,
হ্যাঁ, উচ্ছে উচ্ছে দু টাকা কিলো,
আরে বাবা,
আর টমেটো দশ টাকা, টমেটোর দাম বেশি।
টমেটো আশি টাকা কিলো।
হ্যাঁ, আর এই সিমও আছে, পুরো টাটকা টাটকা জমির সিম নিয়ে এসেছি। এই সিম কিন্তু খুব কম দাম, পাঁচ রকমের সবজি কিনলে সিম ফ্রিতে দেওয়া, ফ্রিতে।
হুম, হ্যাঁ
হুম, আর এই যে বাঁধাকপি, এইটা একটু বড় তো, এটা সাত টাকা। আর পেঁপে দুটো পাঁচ টাকা, পাঁচ টাকা, দশ টাকা।
বাহ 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 বাহ,
আর পটল এই সব কটা যদি একসাথে নাও তাহলে কয় টাকায় দেবো?
হুম
নয় টাকা দশ টাকায় দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে বলো কোনটা নেবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কিছুই নেব না, সস্তার জিনিসে সব হলো বাজে হয়, ভালো হয় না।
কেন? বাহ, অনেক কিছু নিয়ে এসেছো তো তুমি।
হুম
এইগুলো তাহলে আমি সাজিয়ে রেখে দিই।
ঠিক আছে, তুমি সাজিতে রাখো।
হ্যাঁ, আর এই সবজিগুলো দেখে এত ভালো লাগছে, ফুলকপিগুলো কি সুন্দর, পুরো টাটকা।
একদম
কালকে রান্না করবো আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। কাতলা মাছের আলু ফুলকপি দিয়ে ঝোল দারুণ লাগে, নামানোর সময় একটু ধনে পাতা দিলে তো আহা হা, তুলনাই হয় না।
ঠিক আছে, খাও। ঠিক আছে, খাও। সকালবেলা আলু ফুলকপির ঝোলই রান্না করো, আমি খেয়ে দিয়ে যাবো তাহলে।
হ্যাঁ, আলু কপি ফুলকপির ঝোলই তাহলে রান্না করে দেবো, তাহলে মাছের ঝোল।
তাই করো, তাই করো, হ্যাঁ
ঠিক আছে, তাহলে মাছের ঝোল খেয়ে যেও। আর রাত্রেও অনেক কিছু রান্না হবে, সেগুলো আপনারা আস্তে আস্তে সব দেখতে পাবেন। কালকে রান্না হবে, আর কালকে রাত্রেই আসবে আমাদের সারপ্রাইজ, তাই না বলো?
একদম সারপ্রাইজ।
হ্যাঁ, সবজিগুলো দেখ খুব সুন্দর, একেবারে ফ্রেশ।
সবজিগুলো কিন্তু খুব সুন্দর ফ্রেশ, বলো।
সত্যি এই সবজি ফ্রিজে রাখবো না, এই টাটকা সবজি মনে হচ্ছে এইখান থেকেই খাবো।
হুম
পেঁপেটাও কি সুন্দর না?
হ্যাঁ, পেঁপেটাও খুব সুন্দর।
পেঁপে দিয়ে কি খাবে?
নিয়ে এসছি এমনি সিদ্ধ মিদ্ধ খাওয়ার জন্য, সিদ্ধ দিয়ে দিয়ে একটু খেয়ে নেবো।
রসুনও নিয়ে আসছিল না?
হ্যাঁ, এই কটা রসুন নিয়ে এসেছে। তুমি বলছিলে বড় রসুন আনতে, ওই জন্য চার পাঁচটা রসুন নিয়ে এসছে।
হ্যাঁ, ওই এখন না সব রসুনগুলো কেমন ফাঁপা ফাঁপা হয়ে গেছে, বাড়ির রসুনগুলো, আর ছোট ছোট, আর একা একা ছুলতে অনেক টাইম লাগে, একা ছুলে ছুলে আমার বর তো, আমার বর একদিনও ছুলে দেয় না।
হুম, কটা রসুন আছে দেখো, গোনো গোনো কটা রসুন, কটা রসুন আছে?
কুড়ি পয়সা করে এক এক পিস। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা রসুনের দাম কত নিল?
ছটা, পঞ্চাশ টাকা।
ছয়টা রসুনের দাম পঞ্চাশ টাকা। ফেরত দিয়ে আসো।
হুম, বাড়িতে আমরা রসুন।
আমি নিম না, আমি এ নিম না, ফেরত দিয়ে।
ঠিক আছে, যাও ফেরত দিয়ে আসবো। আর তাহলে আমি এখন একটু গান শুনি যাই।
আর ডালও নিয়ে আসছি যে মুগের ডাল, মুগের ডাল দিয়ে কালকে ভেজ ডাল রান্না করবো, আলু ফুলকপি কয়টা বিনস আছে এগুলো দিয়ে ভেজ ডাল রান্না করবো।
হ্যাঁ, ডাল নিয়ে এসেছি। ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু তুমি অনেক সকালে বেরোবো, আমি অত কিছু রান্না করতে পারবো না, আমি শুধু তোমাকে মাছের ঝোল রান্না করবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আর যদি খাও তো একটা পটল, তাহলে পটল ভাজা আর মাছের ঝোল খেয়ে চলে যাবে।
অনেক সকাল বলতে দশটা সাড়ে দশটা বেরোবো। করে দিও, ও পটলে ভেজে দিও।
পটল ভাজা খাবে না উচ্ছে ভাজা?
ঠিক আছে, হ্যাঁ।
আপনাদের দাদাভাই গান চালিয়ে গান করছে, আর আমি এখানে এখন সব কিছু গুছিয়ে টুছিয়ে রাত্রে আমরা শুয়ে পড়বো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করছি না। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।